এবার আল্লাহ বলছেন শোনো, এরপর থেকে আজকে যদি আপনারা শাকুর নামের অর্থ বুঝে যান, আজকের পর থেকে কোনো মানুষকে সহযোগিতা করলে শুকরিয়া, আল্লাহ বলছেন ওর শুকরিয়া আদায় করার দরকার নাই, ও করলে ভালো, না করলে সমস্যা নাই, কিন্তু তুমি যে উপকার করলে এই উপকারের শুকরিয়া আমি আল্লাহ আদায় করব। আল্লাহু আকবার। আচ্ছা, ওই মানুষটা, আমি যে এনার এখানে আসছি, আশরাফুল ভাই আমার শুকরিয়া আদায় করে কি করতে পারবে? বলবে thank you. এই thank your কোনো ভ্যালু আছে বলেন? বলা পর্যন্তই শেষ। আচ্ছা, আমাকে দুইটা হাদিয়া দিবে, এর বেশি কিছু? দুইটা প্রশংসা করবে, আব্দুল্লাহ ভাই আপনার এই কৃতজ্ঞতা কোনোদিন ভুলতে পারবো না, অমুক তমুক। তাহলে মানুষের শুকরিয়া আদায়ের কি আছে? লিমিটেশন আছে, লিমিটেড, সীমাবদ্ধ শুকরিয়া। কিন্তু ওই সীমাবদ্ধ শুকরিয়া নেওয়ার জন্য আপনি পাগল হয়ে গেছেন। ওকে এত সহযোগিতা করলাম, তাও একবারও বললো না ধন্যবাদ, একবারও বললো না thank you. উমুক দিন সহযোগিতা করেছিলাম, আজকে চিনতেই পারলো না রে। আরে ওর শুকরিয়া আদায় করার ক্ষমতাই তো নাই, সীমাবদ্ধ শুকরিয়া, তার কাছে কিসের শুকরিয়া চান? আল্লাহ বলছে তুমি মানুষকে সহযোগিতা করো, ওই সহযোগিতার বিপরীতে শুকরিয়া আমি আদায় করব, আর আমার শুকরিয়া আদায়ের কোনো লিমিটেশন নাই। দুনিয়ার লজিক, দুনিয়ার যুক্তি, দুনিয়ার তর্ক বলে পতিতালয়ের মহিলা পিপাসার্ত কুকুরকে পানি পান করিয়েছে। দুনিয়ার লজিকে এখন এই কুকুর ওই পতিতালয়ের মহিলার কৃতজ্ঞতা স্বীকার করো তো, শুকরিয়া আদায় করো তো, তার পোষ মানবে, তাকে মনিব হিসেবে মানবে এবং ওই পতিতালয়ের মহিলার কথায় উঠবে এবং বসবে। এটা দুনিয়ার লজিকে শুকরিয়া আদায়। ওই কুকুর কি আর বেশি শুকরিয়া আদায় করতে পারবে? ওই কুকুর কি আর বেশি কৃতজ্ঞতা স্বীকার করতে পারবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি কুকুরকে পানি পান করিয়েছো, এর শুকরিয়া কুকুরকে আদায় করতে হবে। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। কুকুর আদায় করবে কি করবে না সেটা কুকুরের ব্যাপার, কিন্তু কুকুরকে পানি পান করিয়েছে পতিতালয়ের মহিলা, এর শুকরিয়া কে আদায় করবে? আল্লাহ শুকরিয়া আদায় করবে। আর আল্লাহর শুকরিয়া আদায়ের কোনো লিমিটেশন আছে? একটা পতিতালয়ের মহিলা এক গ্লাস পানি পান করিয়ে আল্লাহর পক্ষ থেকে আনলিমিটেড শুকরিয়া স্বরূপ জান্নাত পেয়ে গেল। আল্লাহু আকবার। তাহলে এখন মানুষের উপকার করতে গেলে শুকরিয়া কার কাছে চাইবেন বলেন? হ্যাঁ, যার শুকরিয়া আদায় করার ক্ষমতাই নেই, আর শুকরিয়া নিয়ে কি করবেন? Thank you আর ধন্যবাদ নিয়ে কি করবেন? আর দুটা প্রশংসা বাক্য নিয়ে কি করবেন? নিঃস্বার্থভাবে মানুষের সহযোগিতা করেন। আল্লাহ বলছেন আমি শাকুর, আমি তোমার শুকরিয়া আদায় করবো। আর আল্লাহর শুকরিয়া আদায়ের কোনো লিমিটেশন আছে? আপনি নিজেও জানেন না যে কোন ভালো কাজের শুকরিয়া স্বরূপ আল্লাহ আপনাকে আজকে এত ভালো রেখেছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা হচ্ছেন শাকুর। এই যে আমরা আমার বক্তব্যের প্রথম পর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবস্থান, আল্লাহ কোথায়, এবং দ্বিতীয়ত আল্লাহর চারটা গুণ। আস-সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ ব্যতীত সবাই তার মুখাপেক্ষী। লতিফ, আপনার দুঃখ কষ্ট হুবহু আল্লাহ পড়তে পারে, আপনার জন্য কিছু করতে চাইলে লতিফ ভাবে করে। আল ওয়াকিল, কোনো দায়িত্ব দিতে চাইলে বাড়িতে সন্তান রেখে গেলে, টাকা পয়সা রেখে গেলে, নিজে সফরে গেলে, সকল অবস্থায় দায়িত্ব কার উপর দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দিবেন। শাকুর, মানুষের শুকরিয়া আদায় করলে, মানুষের উপকার করলে শুকরিয়া কার কাছে চাইবেন? আল্লাহর কাছে চাইবেন। এই অংশের শেষ যে বাক্যটা, আরও কিন্তু দুইটা অংশ আছে। তরুণ এবং যুবকরা কেউ উঠে যাবেন না, তরুণ যুবকদের উদ্দেশ্যে জরুরি বক্তব্য আছে, এবং সমাজের ক্ষেত্রে দাওয়াতের ক্ষেত্রে দুইটা জরুরি বক্তব্য আছে। এই দুই দুইটা জরুরি বক্তব্য শুনে আপনাদের উঠে যেতে হবে, তার আগে নয়। কিন্তু এই আলোচনা শেষ করব একটা বাক্য দিয়ে। আল্লাহর যে নিরানব্বইটা নাম আছে, এই নিরানব্বইটা নামের ইবাদত করা যায় বিভিন্নভাবে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে আল্লাহর যে যে গুণ আছে ওই ওই গুণ নিজের মধ্যে ধারণ করা। আল্লাহর কিছু গুণ আছে যেটা নিজের মধ্যে আনা ইম্পসিবল। যেমন আল্লাহ হচ্ছেন আল হাই, চিরঞ্জীব। আমরা কি করে চেষ্টা করলেও চিরদিন বাঁচতে পারবো? বাঁচতে পারবো না। তাহলে আল্লাহর এরকম গুণ আছে যেগুলো আমাদের ধারণ করা সম্ভব নয়। কিন্তু আল্লাহর কিছু গুণ আছে যেটা মানুষ যত দূর পরিমাণ মানুষের পক্ষে সম্ভব অত দূর পরিমাণ মানুষ ধারণ করতে পারে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুর, তিনি ক্ষমাশীল। আপনি কি ক্ষমা করতে পারেন না? পারেন না? পারেন না? পারেন না? বলেন, ক্ষমা করতে পারেন। তাহলে আপনার স্ত্রীকে ক্ষমা করেন, আপনার আত্মীয় স্বজনকে ক্ষমা করেন। প্রত্যেক দিন ঘুমানোর সময় যে যত কষ্ট দিয়েছে, যার উপর যত রাগ আছে, যার উপর যত হিংসা আছে, সব ক্ষমা করে ঘুমাতে পারবেন? যদি সব ক্ষমা করে ঘুমাতে পারেন, আপনার মধ্যে যদি ক্ষমার গুণ থাকে, তাহলে এই গুণ, এই ক্ষমার গুণ আল্লাহ আপনার উপর সবচেয়ে বেশিভাবে বহিঃপ্রকাশ ঘটাবে। তার মানে কি ঘটলো? তার মানে আপনি যে পরিমাণে মানুষকে ক্ষমা করবেন ওই পরিমাণে আল্লাহ আপনাকে ক্ষমা করবে। দলিল, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। এই দুনিয়ার মানুষ, তোমরা আমার কাছে রহমত ভিক্ষা চাও, তোমাদের মধ্যেও তো রহমত করার শক্তি আছে। কয়দিন আমার সৃষ্টিজীবের উপর রহমত করেছো, আমার কাছে কিসের রহমত ভিক্ষা চাও? কোন লজ্জায় রহমত ভিক্ষা চাও? অথচ তোমার আশেপাশে লক্ষ কোটি অসহায় মানুষ আছে, লক্ষ কোটি জীবজন্তু জানোয়ার আছে, তোমার ভেতরেও তো আমি রহমত করার শক্তি দিয়েছি, ওদের উপর রহমত না করে আমার কাছে কিসের রহমত চাও? ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমাদের আশেপাশে আল্লাহর সৃষ্টি জীব আছে, মানুষ আছে, পশু আছে, পাখি আছে, তাদের উপর দয়া করো, আসমানে যিনি আছেন তিনি তোমাদের উপর দয়া করবে। এই বাক্যকে আপনি আরো যতভাবে মিলাবেন মিলান। আপনার আশেপাশে অধীনস্থ কর্মচারী আছে, শিক্ষক আছে, কমিটি আছে, স্টাফ আছে, স্ত্রী আছে, পুত্র আছে, কন্যা আছে, তাদেরকে ক্ষমা করো, আসমানে যিনি আছেন তিনি তোমাদেরকে ক্ষমা করবে।
তাহলে আল্লাহর যে গুণ আপনি যেইভাবে নিজের মধ্যে নিয়ে আসবেন, ওই গুণের বহিঃপ্রকাশ আল্লাহ আপনার উপর সেইভাবে ঘটাবে। আরো দলিল নেবেন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনফিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে উনফিক আলাইক, হে আদম সন্তান তোমরা ব্যয় করো, আমি তোমাদের উপর ব্যয় করব। একই হলো না, সেম হলো না? আপনি যত বেশি পরিমাণে মানুষকে দিবেন অত বেশি পরিমাণে আল্লাহ আপনাকে দিবে। কেননা দেওয়ার গুণটা কার? আল্লাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজ্জাক, তিনি রিজিক দেন। আপনি বেশি পরিমাণে মানুষের রিজিকের ব্যবস্থা করেন, আল্লাহ আপনার বেশি পরিমাণে রিজিকের ব্যবস্থা করবে। উনি বলল যে এতিমের দায়িত্ব নিয়েছে, তো এতিমের রিজিকের ব্যবস্থা করলো না মানুষটা? রিজিকের দায়িত্ব কার? আল্লাহর। তো আল্লাহ দেখতে পাচ্ছে এই মানুষটা আমার গুণ ধারণ করতেছে, আমি মানুষকে রিজিক দিই, সেও চেষ্টা করতেছে পাঁচটা দশটা মানুষকে রিজিক দেওয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরো বেশি রিজিক দিবেন। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গুণগুলোর ইবাদত অনেকভাবে করা যায়, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আল্লাহর এই গুণগুলো নিজের মধ্যে আনার চেষ্টা করা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, ক্ষমা, রহমত, রিজিক সব আমরা বেশি বেশি পরিমাণে পাবো। এবার যুবকদের উদ্দেশ্যে জরুরি কয়েকটি কথা। আমাদের আজকের যুবক সমাজের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমাদের অসহায়ত্ব, আমাদের পরাধীনতা, আমাদের দাসত্বের গল্প, যে আজকে মুসলিম উম্মাহ, মুসলিম জাতি, আমরা দাস এবং পরাধীন হিসেবে পৃথিবীতে বসবাস করছি। যতই আমরা দাবি করি আমরা স্বাধীন, আমরা স্বাধীন নই। এটা অনেক অনেক বড় সত্য কথা যে আমরা স্বাধীন নই। এটা বুঝার দুটো উপায় আছে। একটা উপায় কি, আপনি আজকে প্রধানমন্ত্রী হন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি স্বাধীন নন, আপনি গোলাম। মনে করছেন প্রধানমন্ত্রী হওয়া খুব মজার, কিন্তু প্রধানমন্ত্রী যখন হবেন তখন বুঝবেন যে আপনি কি গোলাম। আপনি খালি রাজনৈতিকভাবে ফোর্টি সেভেনে স্বাধীনতা পেয়েছেন, সেভেন্টি ওয়ানে স্বাধীনতা পেয়েছেন, এখনও দুইটা জায়গায় গোলাম আছেন। আপনি তো এখানে বসে আছেন বুঝতে পারবেন না, প্রধানমন্ত্রী হলে বুঝতে পারবেন যে আপনি একটা গোলাম। এছাড়া আপনার আর কোনো ভ্যালু নাই পৃথিবীর আর দশটা দেশের কাছে, একটা গোলাম ছাড়া আর কোনো ভ্যালু নাই। কি ভ্যালু? এতটুকুই ভ্যালু। দুইটা কারণ, এক কি, জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে আপনি গোলাম, অর্থনীতিতে অর্থনৈতিকভাবে আপনি গোলাম। জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে গোলাম, অর্থনৈতিকভাবে গোলাম। কি জন্য এই দুইটাতে গোলাম? আর একটা কিভাবে বুঝতে পারবেন আপনি গোলাম, সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এরিয়া যখন বাইরে বের হবেন আর গলায় ঝুলাবেন বাংলাদেশের পাসপোর্ট। কোন দেশের পাসপোর্ট? বাংলাদেশি পাসপোর্ট আপনার গলায় থাকবে, সবুজ, কি গর্ব, সবুজ পতাকা। ওই সবুজ পতাকার গর্বের পাসপোর্ট যখন গলায় থাকবে তখন এই পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাইরে বের হলে বুঝবেন আপনি গোলাম। আর ইন্ডিয়া ঢুকতে গেলেও বুঝবেন গোলাম, পৃথিবীর আর দশটা দেশে ঢুকতে গেলে বুঝবেন গোলাম। যাদের খেলা নিয়ে আমাদের যুবকেরা লাফালাফি করতেছে, এই সমস্ত দেশে ভিসার আবেদন করলে ভিসাই হবে না, রিজেক্ট হয়ে যাবে। আবার যদি ভিসাও হয় তো যদি দেখে যে বাংলাদেশ, তো ওকে যেই পরিমাণে হেনস্থা করা হবে, যেই পরিমাণে জিজ্ঞাসা করা হবে, যেই পরিমাণে ইমিগ্রেশনে চেকিং হবে, ও কল ও অনুভব করবে যে ওহো, আমার গলায় তো বাংলাদেশি পাসপোর্ট, আমি কি গোলাম, আমি হচ্ছে কৃতদাস।
এটা কিসের জন্য? আপনি হচ্ছেন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তৃতীয় বিশ্বের দেশের নাগরিক। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তারা প্রথম বিশ্বের, তাদের কাছে কি আছে? অর্থনৈতিক চাবিকাঠি আছে। তাদের কাছে কি আছে? জ্ঞান বিজ্ঞানের প্রযুক্তি আছে। কিভাবে আছে? আমার এবং আপনার চাইতে একশো বছর এগিয়ে এবং পঞ্চাশ বছর এগিয়ে। একশো এবং পঞ্চাশ বছর এগিয়ে তাদের কাছে জ্ঞান বিজ্ঞান আছে। আমাদের কাছে কি ছিল না? ছিল। আপনারা স্পেনের ইতিহাস পড়েন, বাগদাদের ইতিহাস পড়েন। স্পেন এবং বাগদাদের ইতিহাস যদি পড়েন, আজকের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কখন প্রতিষ্ঠা হয়েছে? বারোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছে। তারও পাঁচশো বছর আগে সাতশো খ্রিস্টাব্দে স্পেনের গ্রানাডায়, স্পেনের কর্ডোভায় বিশটা পঁচিশটা করে বিশ্ববিদ্যালয় ছিল। খলিফা হাকামের সময় তিন লক্ষ ছাত্রছাত্রী গ্রানাডায় পড়াশোনা করত এবং খলিফা হাকামের সময় লাইব্রেরিতে দশ লক্ষ বই ছিল। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পাঁচশো বছর আগের কথা বলছে বলা হচ্ছে। কত উন্নত এবং কত উন্নত প্রযুক্তি এবং জ্ঞান বিজ্ঞান মুসলমানদের কাছে ছিল সেই যুগের কথা আমি বলছি। কিন্তু মুসলমানদের মধ্যে আর আজকের যাদের কাছে জ্ঞান বিজ্ঞান আছে তাদের মধ্যে পার্থক্য দুই জায়গায়। মুসলমানদের কাছে যখন জ্ঞান বিজ্ঞান ছিল তখন মুসলমানরা জ্ঞান বিতরণে কার্পণ্য করেনি। আপনার কাছে, আপনি আমার কাছে হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, সাদা চামড়ার হন, কালো চামড়ার হন, আমার কাছে পড়তে এসেছেন, আমি আপনাকে পড়াবো, ফি সাবিলিল্লাহ পড়াবো, বিনা টাকায় পড়াবো। এটা হচ্ছে সেই যুগে মুসলমানদের রীতিনীতি ছিল। বুঝতে পারছেন? সেই যুগে মুসলমানদের রীতিনীতি ছিল। আজকের ইউরোপ থেকে এরা গিয়ে ফ্রিতে পড়াশোনা করেছে। কেন? মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের সিস্টেমই ছিল ওয়াকফ ভিত্তিক, ফি সাবিলিল্লাহ ভিত্তিক। আজকে জ্ঞান বিজ্ঞান যাদের কাছে আছে তারা জ্ঞান বিজ্ঞানকে কুক্ষিগত করেছে, দিবে না, আপনাকে শিখাবে না। গোটা বাংলাদেশ বিক্রি করে দিলেও আপনাকে ওই পরিমাণ জ্ঞান দিবে না যেই পরিমাণ জ্ঞান তার কাছে আছে, দিবে না। এমনকি এরকমও ঘটনা আছে, একটা মুসলিম দেশ ওই প্রথম বিশ্বের কাছ থেকে উন্নত প্রযুক্তির বিমান ক্রয় করেছে, যুদ্ধ বিমান। সেই যুদ্ধ বিমান নষ্ট হয়ে গেলে ঠিক করার প্রযুক্তিটাও তাদের দেয়নি। বলেছে নষ্ট হয়ে গেলে আমাদের কাছে পাঠাবা, আবার ফি দিবা, আমরা আবার ঠিক করে তোমার কাছে পাঠাবো। তাহলে এটা হচ্ছে জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তির দাসত্ব। তারা অল্প অল্প করে জ্ঞান বিজ্ঞান আপনাকে শিখাবে আর তার বিনিময়ে কোটি কোটি করে টাকা নিবে। বুঝতে পেরেছেন? আপনাকে অল্প অল্প শিখাবে, টাকা নিবে অনেক বেশি করে, এবং এইটার মাধ্যমে আপনাকে গোলাম বানিয়ে রাখবে। কিন্তু এর দোষ আমি কোনো সময় তাদের দিতে চাই না, এর দোষ হচ্ছে আমাদের। কি জন্য আমাদের? তারা যে জ্ঞান বিজ্ঞান আবিষ্কার করেছে ওই জ্ঞান বিজ্ঞান তাদের কাছেই শিখতে হবে, তাদের মাথায় আছে। আর আমাদের এখানে যে সমস্ত যুবক ছাত্র বসে আছে এদের মাথায় নাই। কথা মিথ্যা। এ কথা কি মিথ্যা? তারা যদি আবিষ্কার করতে পারে এরা পারে না? তারা পারলে এরা পারে না? পারে না বলেন? পারে, কিন্তু এদেরকে পারতে দেওয়া হবে না। কি জন্য পারতে দেওয়া হবে না? এদের ব্রেনকে অকেজো করে দেওয়া হয়েছে। কি করে দেওয়া হয়েছে? অকেজো। কিভাবে ব্রেনকে অকেজো করে দেওয়া হয়েছে?
শয়তান চায় মানুষকে মৃত্যু ভুলিয়ে রাখতে, আমরা যেন কেউ মনে না করতে পারি যে আমরা মারা যাব, এটা শয়তান ভুলিয়ে রাখতে চায়। তা আজকে যখন মোবাইল আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যম আসছে, ভিডিও গেম আসছে, তারপরে জুয়া খেলা এসেছে, বিভিন্ন বিশ্বকাপের খেলা আসছে, বিনোদনের সকল মাধ্যম যুবক সমাজের কাছে উন্মুক্ত হয়ে গেছে, তখন যুবক সমাজের কি এক সেকেন্ড সময় আছে এটা মনে করার যে সে মারা যাবে? ঘুমাতে ঘুমাতে পর্যন্ত মোবাইল চালায়, ঘুম থেকে উঠে পর্যন্ত মোবাইল চালায়, তো চিন্তা করবে কখন যে সে মারা যাবে বলেন? তাহলে শয়তান সাকসেসফুল না সাকসেসফুল নয়? সাকসেসফুল। তো শয়তানের উদ্দেশ্য এটা ওটা হাসিল হয়ে গেছে। এবার সাম্রাজ্যবাদী শক্তির উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত যোগাযোগ মাধ্যমগুলো, বিনোদনের মাধ্যমগুলো দিয়ে শয়তান যেমন তাদেরকে মৃত্যু ভুলিয়ে রেখেছে, আমরা এদের ব্রেনকে অচল এবং অকেজো করে দেব। ওই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশাল স্ক্রিন লাগিয়ে এরা বলে দেশের সবচেয়ে মেধাবী ছাত্র, এরা হাজার হাজার লক্ষ লক্ষ নামকা অস্তে তথাকথিত মেধাবী ছাত্র, এরা স্ক্রিন লাগিয়ে খেলা দেখিয়ে সময় নষ্ট করে। অথচ ইউরোপ আমেরিকার কোনো বিশ্ববিদ্যালয়ের এরকম কোনো ছবি আপনি দেখাতে পারবেন না যারা একত্রিত হয়ে এইভাবে তাদের সময়কে নষ্ট করে খেলা দেখতেছে, এটা তারা কল্পনাও করতে পারে না। তাহলে আপনি গোলাম থাকবেন না তারা গোলাম থাকবে বলেন? গোলাম তো আপনি থাকবেন। কি জন্য? আপনাকে এমন সিস্টেমের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। ফাইনালের দিন সারা বাংলাদেশের যে দৃশ্য, এই দৃশ্য যদি আপনি কল্পনা করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিতে পারবেন যে এদের ভাগ্যে কি আছে? গোলামি আছে। কি আছে? এদের ভাগ্যে গোলামি আছে, আজাদি নাই। কি জন্য? এদের ব্রেনকে এমন বিষয় লাগিয়ে দেওয়া হয়েছে যেটার সারমর্ম হচ্ছে তুই জন্ম নিবি, খেলা দেখবি, মোবাইল চালাবি, ছবি দেখবি, মুভি দেখবি, আর দুনিয়া থেকে বিদায় নিবি। আর কোনো কাজ আছে? আর কোনো কাজ নাই। তুই জন্ম নিবি, মোবাইল চালাবি, খেলা দেখবি, বিনোদন করবি, আর দুনিয়া থেকে বিদায় নিবি। আর আমরা জন্ম নিব, গবেষণা করব, পড়াশোনা শিখব, আর যে অস্ত্র আবিষ্কার করব ওই অস্ত্র দিয়ে তোদেরকে মারব। সারমর্ম বোঝা গেল? দোষ তাদের না আমাদের? দোষ আমাদের। তাহলে হে যুবক, আমি তোমাদের উদ্দেশ্য করে বলতে চাই যে তোমাদের তোমাদের এই অনুভূতি কবে জাগবে? তোমাদের এই অনুভূতি কবে জাগ্রত হবে যে তোমাদের ব্রেনকে অকেজো করে দেওয়া হচ্ছে, তোমাদের ব্রেনের প্রোডাক্টিভিটি নষ্ট করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ব্রেনের উৎপাদন ক্ষমতা আছে, প্রত্যেকটা ব্রেনের শক্তি আছে, পাওয়ার আছে, আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত। এই ব্রেন দিয়ে তারা পৃথিবী শাসন করছে। আর এই ব্রেন তুমি এমন অকেজো, অচল, অথর্ব কাজে ব্যয় করছো, যার জন্য তুমি নিজের বোঝা, দেশের বোঝা, জাতির বোঝা, দিন শেষে গোটা জাতি মিলে তাদের গোলাম, দিন শেষে গোটা জাতির ভাগ্যে অপমানের কলঙ্ক, দিন শেষে গোটা জাতির ভাগ্যে হচ্ছে লাঞ্ছনার কলঙ্ক এবং লাঞ্ছনার যন্ত্রণা। এটার থেকে বের হয়ে আসার একটাই উপায়, এই ষড়যন্ত্রের ফাঁদ থেকে বের হয়ে আসতে হবে। পায়ে যে গোলামির জিঞ্জির আছে, এই মোবাইল হচ্ছে গোলামির জিঞ্জির।
ওই খেলা হচ্ছে গোলামির জিঞ্জির, ওই ভিডিও গেম হচ্ছে গোলামির জিঞ্জির। এই ব্রেনগুলোকে ওগুলো গোলাম বানিয়ে রেখেছে। এবং আপনারা জানলে আশ্চর্য হবেন, এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর পেছনে, এই সামাজিক যোগাযোগ মাধ্যমের যারা মালিক, তারা কোটি কোটি টাকা বিনিয়োগ করে সাইকোলজিস্ট নিয়োগ করে, মানসিক বিশেষজ্ঞ নিয়োগ করে, যারা ফিচারগুলোকে এমনভাবে কত অ্যাট্রাকটিভ ফিচার বানানো যায় যেন ফেসবুকে একবার ঢুকলে এক ঘন্টার আগে বের না হতে পারে। এটার পিছনে গবেষণা হয় যেন ইউটিউবে একবার ঢুকলে এক ঘন্টার আগে বের না হতে পারে। ভিডিও গেমকে এমন কিভাবে সাজানো যায় যে একবার শুরু করলে ফ্রি ফায়ার গেম আর বের হতে পারবে না। এটার পেছনে কোটি কোটি টাকা ব্যয় করে গবেষণা করা হয় যেন আপনাকে কি বানানো যায়, গোলাম। আপনার ব্রেন গোলাম, আপনার ব্রেন তো কোনো কাজ করছে না, অকেজো অচল অথর্ব অবস্থায় পড়ে আছে, তাহলে গোলাম নয়? সারমর্ম তো এটাই, জন্ম নিলেন, খেলা দেখলেন, আর পেশাব পায়খানা করলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন, আর কিছু বলতে পারবেন? আর তো কিছু বলতে পারবেন না। যতক্ষণ না আপনি পড়ার টেবিলে আসতেছেন, যতক্ষণ না বই হাতে নিচ্ছেন, যতক্ষণ না জ্ঞান বিজ্ঞান চর্চা করছেন, যতক্ষণ না জ্ঞানটাকে গঠনমূলক কাজে লাগাচ্ছেন, তাদেরও জ্ঞান আল্লাহ দিয়েছে, আপনারও জ্ঞান আল্লাহ দিয়েছে। তারা তাদের জ্ঞানকে নষ্ট করেনি, কিন্তু আপনার জ্ঞানকে নষ্ট করার জন্য সকল মাধ্যম তারাই তৈরি করেছে। আপনার জ্ঞানকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য সকল রাস্তা তারাই উন্মুক্ত করেছে, কিন্তু এই ফাঁদে আপনি পা দিয়েছেন। অতএব হে যুবক, এই ফাঁদ থেকে তোমাদের বের হয়ে আসতে হবে। দ্বিতীয় গোলামি হচ্ছে অর্থনৈতিক গোলামি। এই অর্থনৈতিক গোলামিটা আমার কাছে আগে অত ক্লিয়ার ছিল না, বা যেটা বলতেছি এটা আগে আমি এত ভালোভাবে বুঝতে পারিনি, যেগুলো বললাম সেগুলো সবই, কিন্তু অর্থনীতিটা আরও জটিল ছিল আমার নিজের কাছে, যে এই অর্থনৈতিকভাবে আমরা গোলাম আছি এটা বোঝা। আপনাদের কাছে পাঁচ থেকে দশ মিনিট সময় নিব এটা বোঝানোর জন্য যে আমি এবং আপনি সবাই অর্থনৈতিকভাবে গোলাম। আমরা যে এখানে যতজন অর্থনৈতিক কষ্টে আছি তাদের সকলের অর্থনৈতিক কষ্টের জন্য একমাত্র দায়ী সুদী এবং পুঁজিবাদী অর্থনীতি। যতজন এখানে কষ্টে আছেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, যে এখানে যতজন গরিব মানুষ আছেন, যত গরিব মানুষের কান পর্যন্ত আমার আওয়াজ যাচ্ছে, তাদের টাকার কষ্ট আছে, এদের প্রত্যেকের টাকার কষ্টের জন্য একমাত্র দায়ী সুদী এবং পুঁজিবাদী অর্থনীতি। কেন? আগে বিশ্বাস করা কঠিন ছিল। আল্লাহ কোরআনে বলেছেন ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ মানুষকে গরিব বানায়। কিন্তু এটা আগে বুঝতে পারতাম না। এখন যেটা আমি আপনাকে বুঝাই, আপনিও সামান্য হলেও বুঝতে পারবেন। নদীর যেমন নিজস্ব গতি থাকে, টাকার তেমন নিজস্ব গতি আছে। টাকার নিজস্ব গতি হচ্ছে, এখানে একশোটা টাকা পড়ে আছে, এই একশোটা টাকা যদি আমি এখান থেকে এখানে সরাতে চাই, এটা টাকা চললো, আমার পকেট থেকে টাকা বের হয়ে ওনার পকেটে গেল, তাহলে টাকা চললো না, টাকা যাতায়াত করলো না, এটা টাকার গতি। এই পকেট থেকে এই পকেটে টাকা গেল, অথচ মাঝখানে কোনো ক্রয় বিক্রয় নাই, মাঝখানে কোনো ব্যবসা বাণিজ্য নাই, এটা অসম্ভব।
যেমন জালসা কমিটির পকেট থেকে টাকা আমার পকেটে আসবে, তার ভিতরে এই লম্বা সফর আছে, এখানে বক্তব্য আছে, তার ভিত্তিতে এই টাকাটা কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে। এই ভিত্তিতে টাকাটা কি হচ্ছে? চেঞ্জ হচ্ছে। আমি বাজারে গিয়ে একটা কলম নিলাম, তাকে দশটা টাকা দিলাম, কলমের বিপরীতে টাকাটা কি হচ্ছে? চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে টাকার গতি, স্বাভাবিক গতি। আজকে যদি এখন এই মুহূর্তে বাংলাদেশে বলা হয় যে টাকাকে তার নিজ গতিতে চলতে দিতে হবে, জোরপূর্বক ম্যানিপুলেট করে কৃত্রিমভাবে টাকাকে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া যাবে না, আপনি নিশ্চিত থাকেন দেশে কোনো গরিব থাকবে না। কেন? আরেকটু আপনাকে খুলে বলি। ব্যাংকিং সিস্টেমটাই সুদী অর্থনীতির উপর প্রতিষ্ঠিত। সেটা ইসলামিক ব্যাংকিং বলা হচ্ছে বলুক, তারা ইসলামাইজেশনের চেষ্টা করছে, ওটার বিষয়ে আমি বিস্তারিত আলোচনা অন্য কোনো দিন করব যখন জ্ঞান আরও পরিপূর্ণ হবে। কিন্তু আজকে বলছি ব্যাংকিং সিস্টেমটার ভিত্তি হচ্ছে সুদী অর্থনীতি। কিভাবে ব্যাংকিং সিস্টেমের ভিত্তি সুদী অর্থনীতি? আমার আপনার মতো এখানে যতজন বসে আছে সবার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সবাই একশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা দিয়েছে। গোটা গাইবান্ধা জেলার মানুষের টাকা জমা করে পাঁচশো কোটি টাকা হয়েছে। এই পাঁচশো কোটি টাকার পাঁচজন ব্যবসায়ী কর্জ করে নিয়ে গেছে, লোন নিয়ে গেছে। ওই পাঁচশো কোটি টাকার লোন কিন্তু আপনাকে দিবে না, ওই পাঁচশো কোটি টাকার লোন আমাকে দিবে না। ওই পাঁচশো কোটি টাকার লোন ওই পাঁচজন নিয়ে গেল। আচ্ছা নিয়ে গেল, ঠিক আছে। এখন কি ঘটতেছে, যারা পাঁচশো কোটি টাকা নিয়ে গেছে লোন, তারা প্রতি একশো টাকায় ধরেন প্রতি একশো টাকায় বিশ টাকা হারে সুদ ব্যাংককে দিবে প্রতি মাসে। আর ব্যাংক আপনাকে বলে যে বাবা তুমি আমার কাছে যে টাকা জমা দিয়েছো পাঁচ হাজার, এক হাজার, দশ হাজার, এক লক্ষ, আমি তোমাকে প্রতি মাসে সুদ দিব একশো টাকায় দশ টাকা। আপনার কাছ থেকে টাকা নিলাম, ব্যবসায়ীদেরকে টাকা দিলাম, ওদের কাছ থেকে সুদ নিলাম একশো টাকায় বিশ টাকা, আপনাকে দিলাম একশো টাকায় দশ টাকা, মাঝখানে আর কত টাকা থাকলো? এই দশ টাকা হচ্ছে ব্যাংকের কর্মচারী, কর্মজীবী, অফিস, আদালত সবকিছুর বিল, ভাউচার, বেতনের সিস্টেম। এটাই হলো ব্যাংকের লাভ। এটা ব্যাংকের কি লাভ? এবার আপনি বুঝেন, আপনি যে ব্যাংকে পাঁচশো, এক হাজার, এক লক্ষ টাকা দিলেন, এক লক্ষ টাকা দিয়ে প্রতি মাসে একশো টাকায় দশ টাকা নিচ্ছেন, এই দশ টাকার বিনিময়ে কোনো পণ্য বিক্রি হয়েছে? এই দশ টাকা যে ব্যাংকের পকেট থেকে আপনার পকেটে এসে জমা হচ্ছে, এর জন্য আপনি কোনো কাজ করেছেন? এর জন্য আপনি কোনো পরিশ্রম করেছেন? এর জন্য কোনো লেনদেন হয়েছে? তাহলে ওই দশটা টাকাকে জোর করে আপনার পকেটে দেওয়া হচ্ছে। টাকার গতিকে কি করা হচ্ছে? বাধাগ্রস্ত করা হচ্ছে। টাকার গতিকে ম্যানিপুলেট করা হচ্ছে, জোর করে আপনার পকেটে দেওয়া হচ্ছে। ঠিক পাল্টা ওইদিকে ওই ব্যবসায়ী যে প্রতি একশো টাকায় বিশ টাকা দিবে, ওই একশো টাকায় ব্যাংকে বিশ টাকা দেওয়ার পিছনে কোনো ক্রয় বিক্রয় হয়েছে?
কোনো জিনিস আদান প্রদান হয়েছে? কোনো পরিশ্রম, কোনো কাজ, কোনো কিছু সংঘটিত হয়েছে? হয়নি। পরিপূর্ণ জোরপূর্বক টাকাকে বাধ্য করা হচ্ছে, এই বিশ টাকা তোর গতি আমি বন্ধ করে দিলাম, তোকে এখন জোরপূর্বক এখান থেকে ব্যাংকের কাছে আমি পাঠাবো। এটা টাকাকে কি করা হচ্ছে? বাধ্য করা হচ্ছে। তার ফলে কি ঘটতেছে? তার ফলে ঘটতেছে গোটা আঠারো কোটি মানুষের বাংলাদেশের যা সম্পদ, সেই সম্পদের একশো ভাগের আশি ভাগের মালিক একশো জন, আর বাকি বিশ ভাগের মালিক আমি আর আপনি। কেন টাকাকে জোর করে ম্যানিপুলেট করা হয়েছে? লোন তো ওরা পাবে, আপনি পাবেন না। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। যখন এটা ভেঙে দিবেন এই সিস্টেমকে অফ, তখন ওই গোটা বাংলাদেশের যা টাকা আছে, এই টাকা আপনি যদি এক লক্ষ টাকার সমান পরিশ্রম করেন, আপনি এক লক্ষ টাকার মালিক হবেন। আপনি যদি পাঁচশো টাকার সমান পরিশ্রম করেন, পাঁচশো টাকার সমান মালিক হবেন। তাছাড়া আপনি বলবেন যে না, আমি তো আমার পরিশ্রম অনুযায়ী বেতন ঠিকই পাচ্ছি, আমি তো আমার পরিশ্রম অনুযায়ী টাকা পাচ্ছি, আমার টাকা কোথায় কমতেছে? আপনার টাকা কমা আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি যে আপনি কেন গরিব আছেন। আপনারা দেখলেন কিছুদিন আগে নিউজ পেপারে আসলো যে তিরিশ হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। তখন অনেক ইসলামী ব্যাংকের যারা গ্রাহক তারা কি করলো, ব্যাংকে গিয়ে টাকা তোলা শুরু করলো। তো আপনি যে ব্যাংকে গিয়ে টাকা তোলা শুরু করলেন, সরকার কি আপনাকে টাকা দিতে পারবে না? নতুন নোট ছাপিয়ে আপনাকে টাকা দিবে। কিন্তু সমস্যা কি হবে? <clears throat> সমস্যা হচ্ছে এই মোবাইলটা আমি পাঁচ হাজার টাকা বন্ধকের বিনিময়ে মোবাইলটা সংগ্রহ করেছি। এবার ওই পাঁচ হাজার টাকার জায়গায় আমি এই মোবাইলের বিপরীতে আরও দশ হাজার, আরও বিশ হাজার টাকা ছাপালাম এই মোবাইলের বিপরীতে। মোবাইল কিন্তু এটাই আছে, আগে মোবাইলের বিপরীতে ছাপিয়েছিলাম পাঁচ হাজার, এখন মোবাইলের বিপরীতে ছাপালাম বিশ হাজার। তাহলে সারমর্ম কি দাঁড়ালো? যেই মোবাইল পাঁচ দিন আগে পাঁচ হাজার টাকায় কিনতে পারতাম, ওই মোবাইল পাঁচ দিন পরে বিশ হাজার টাকায় কিনতে হচ্ছে। মোবাইলের দাম বেড়েছে না টাকার মান কমেছে বলেন? টাকার মান কমেছে। তাহলে বাংলাদেশের রিজার্ভ ব্যাংকে যেই পরিমাণ সোনা আছে, যেই পরিমাণ বৈদেশিক মুদ্রা আছে, তার বিপরীতে যত বেশি পরিমাণে টাকা ছাপিয়ে আপনাকে দেওয়া হবে, এক মিনিটে, এক ঘন্টায়, এক দিনে, প্রতি সেকেন্ডে আপনি ফকির হচ্ছেন, প্রতি সেকেন্ডে। এখন আমরা সবাই প্রতি সেকেন্ডে ফকির হচ্ছি। আমার কাছে এক হাজার টাকা আছে, আপনাদের পকেটেও টাকা আছে, আমরা প্রতি সেকেন্ডে ফকির হচ্ছি। কি জন্য প্রতি সেকেন্ডে ফকির হচ্ছি? কাল সকালে যেই সরিষার তেলের দাম ছিল বিশ টাকা, আজ সকালে সেই সরিষার তেলের দাম যদি তিরিশ টাকা হয়, তাহলে সরিষার তেলের দাম বাড়েনি, টাকার মান কমে গেছে। আমি বুঝতেই পারিনি আমার কাছ থেকে টাকা হারিয়ে গেছে। টাকা ঠিকই আছে কিন্তু নাই, ঠিকই আছে কিন্তু নাই। কেন? সুদী অর্থনীতি। যদি আমি বুঝাতে না পারি সেটা আমার ব্যর্থতা। তাহলে আমরা আপনারা যারা যেখানে গরিব আছি, অসহায় আছি, দরিদ্র আছি, তাদের এই দরিদ্র অসহায় থাকার কারণ কি বলেন তো? সুদী অর্থনীতি। এবার আমি যে বললাম আমি আপনি গোলাম এবং দাস, কি জন্য গোলাম এবং দাস?
আমরা যেমন দেশের অভ্যন্তরে এই সুদী অর্থনীতির গোলাম, আমার দেশ তেমন দেশের বাইরে এই পৃথিবী যারা শাসন করে তাদের কাছে এই সুদী অর্থনীতির কারণে গোলাম। আমি যেমন দেশের মধ্যে এই সুদী অর্থনীতির কাছে গোলাম, আমার দেশ দেশের বাইরে এই পৃথিবীতে যারা পুঁজিবাদী অর্থনীতি চালু রেখেছে, সুদী অর্থনীতি চালু রেখেছে, ওই সমস্ত মোড়লদের কাছে গোলাম। যেটা আমি বলেছিলাম, আপনি যে গোলাম বুঝবেন কেমনে? দেশের বাইরে গেলে অথবা প্রধানমন্ত্রীর পদ নিলে বুঝবেন আপনি গোলাম। দুইটা ভাবে, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে গোলাম, আর একটা অর্থনীতিতে গোলাম। তাহলে এই গোলামি আপনি ভাঙবেন কি দিয়ে? এই গোলামি ভাঙ্গার জন্য যুবক সমাজকে প্রস্তুতি নিতে হবে। বক্তব্যের শেষের দিকে আপনাদের উদ্দেশ্যে দ্বিতীয় জরুরি কথা, আপনাদের যেখানে যে মসজিদ আছে সেই মসজিদে দাওয়াতি কাজের জন্য সবচেয়ে বড় জরুরি প্রস্তাব আমার পক্ষ থেকে, মসজিদগুলোতে মক্তব চালু করতে হবে। যেই মসজিদগুলোতে মক্তব আছে ওই মসজিদগুলোতে মুসলমানের সন্তানের একশো ভাগ কোরআন শিক্ষা নিশ্চিত করতে হবে। আর যে মসজিদে মক্তব নাই সেই মসজিদে মক্তব চালু করতে হবে। মক্তববিহীন কোনো মসজিদ বাংলাদেশে রাখা যাবে না। এবং ওই মসজিদ কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে যে মসজিদ কমিটি মসজিদে মক্তব চালাতে পারে না। কি জন্য চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে? মুসল আমি যদি ইসলামের সারমর্ম বলি আপনাকে, যে গোটা ইসলামের সারমর্ম তিনটে জিনিস, যেটা আপনাদেরকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বহু বক্তব্যে বলে, পাঁচ ওয়াক্ত সালাত, কোরআন তেলাওয়াত, হালাল রুজি। এবং বলতে বলতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এটা বলেছে, আপনারা যদি কিছুই পড়তে না পারেন দিনে একবার সূরা ইখলাস পড়বেন, বলেনি? তাহলে ইসলামের সারমর্মের প্রথম সালাত, দ্বিতীয় কোরআন। এই কোরআন হচ্ছে যে আল্লাহর বর্ণনা দিলাম সে আল্লাহর বাণী, সরাসরি সে আল্লাহর বাণী। তাহলে আপনি কোরআন না শিখে পৃথিবী থেকে কিভাবে বিদায় নিতে পারেন? আমাদের প্রত্যেকের আল্লাহর কাছে দোয়া করা উচিত যে আল্লাহ যেন আমাদের মৃত্যু না দেয় যতক্ষণ না আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে শিখেছি এবং যতক্ষণ না আমরা নিয়মিত কোরআন পড়তে পেরেছি। বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে এই কোরআনের একটা অক্ষর শিখানোর ব্যবস্থা যদি আপনি করেন, একটা মসজিদে এসি দান করার চাইতে, একটা মসজিদে টাইলস দান করার চাইতে, ফ্যান দান করার চাইতে, লাইট দান করার চাইতে, ছাদে রড দান করার চাইতে, একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে একটা আলিফ শিক্ষার ব্যবস্থা করা বেশি নেকির, বেশি নেকির। আজ ব্রাক স্কুলগুলো তাদের জমি নাই, তাদের বিল্ডিং নাই, তাদের এসি নাই, কিছু নাই, পঁচিশ হাজার ত্রিশ হাজার স্কুল চালায় ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের। English medium school, kindergarten স্কুলের কারণে মুসলমানের এই প্রজন্ম কোরআনবিহীন প্রজন্ম বড় হচ্ছে, ভয়ঙ্কর প্রজন্ম বড় হচ্ছে। অতএব দিনের দাওয়াতের সবচেয়ে জরুরি কাজ হচ্ছে কোনো মুসলমানের সন্তান যেন কোরআনবিহীন না থাকে। তাদের তো কিছুই নাই, তারা ভাড়া বিল্ডিংয়ে মানুষকে নাচ গান শিখাচ্ছে, আর আপনার নিজস্ব জমি আছে, বিল্ডিং আছে, মাটি আছে, তাও মসজিদকে আপনি অকেজো করে রেখেছেন, মসজিদকে আপনি প্রোডাক্টিভ করেননি, ক্রিয়েটিভ করেননি, অচল অথর্ব মসজিদ বানিয়ে রেখেছেন। এর জন্য মসজিদ কমিটি দায়ী।
মসজিদ হচ্ছে ইসলামের মার্কাজ, মসজিদকে সচল করতে হবে, সচেতন করতে হবে। আমি বলেছি ভিক্ষা করে হলেও মসজিদে মক্তব চালাতে হবে, ভিক্ষা করে হলেও মসজিদে কি চালাতে হবে? মক্তব চালাতে হবে। এবং এখানে যারা আছেন, এরকম জালসা আয়োজন করার চাইতে জরুরি, এরকম জালসায় উপস্থিত হওয়ার চাইতে জরুরি কোরআন শিখা। আমি এক ঘন্টা বক্তব্য দিয়ে আপনার যা উপকার করেছি তার চেয়ে বেশি উপকার করতাম যদি এক ঘন্টা আপনাদের সূরা ফাতিহা শিখাতাম। এটা ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি। অতএব আপনারা এখানে যে যেখানে যারা যেখান থেকে উপস্থিত হয়েছেন, আজকের বক্তব্যের শেষ অনুরোধটা মাথায় করে নিয়ে যাবেন। যুবকদের সহ সবাইকে বলছি, শেষ অনুরোধটা মাথায় করে নিয়ে যাবেন। নিজে সবার আগে কোরআন শিখবেন এবং প্রত্যেকটা মসজিদে মক্তব চালু করবেন। আর দাওয়া ইলাল্লাহ, আর দাওয়া ইলাল্লাহের অধীনে আমরা রংপুর বিভাগে একশো পঞ্চাশটার অধিক মক্তব চালাচ্ছি। আরও একশোটা মক্তব এই মাসে আমরা উদ্বোধন করব ইনশাআল্লাহ।